হ্যালো সবাইকে and welcome to Sanvi's Mania. আজকে চলে এসেছি আমার ভীষণ একটা পছন্দের আইটেম নিয়ে। এটা এই গরমের জন্য দুর্দান্ত একটা খাবার আর ভীষণ লোভনীয়। চলো তোমাদেরকে প্রথমে রেসিপিটা বলে দিই। আমি দেখো এখানে প্রথমে বিউলির ডাল নিয়ে নিয়েছি, আর এটা মোটামুটি 11টা 11:30 নাগাদ ভিজিয়ে দিয়েছিলাম। আর এটা আমি করতে বসেছি 4টে নাগাদ। তার মধ্যেই দেখতে পাচ্ছ ডালগুলো বেশ ফুলে উঠেছে। এরপরে আমি এটাকে একটা মিক্সিতে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডটা বেশ অনেকক্ষণ ধরে করেছি, যাতে আমি ফেটানোর সময় যতটা ফ্লাফি হয়, যাতে ব্লেন্ডের সময়ও কিছুটা কাজ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ যে এটা একদম, আর খুব অল্প পরিমাণে জল দিয়েছি, জাস্ট ব্লেন্ড হওয়ার মতন। জলটা কিন্তু মাপ বুঝে দিতে হবে। এরপরে আমি এটাকে মিক্সি থেকে নিয়ে বের করে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এটা যত ফেটিয়ে নেবে, ফেটানোর পরে দেখবে একটু ফুলে উঠেছে, মানে ব্যাটার যতটা তুমি নিয়েছো তার থেকে দেখবে হালকা একটু ফুলে উঠেছে। তো এটা যত ফুলে উঠবে তত তোমার বড়াগুলো খুব ভালো হবে এবং বড়াগুলো তত ফুলবে। মোটামুটি এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে এটা একটা সাইডে রেখে দিলাম। এবার আমি একটা জায়গায় জল, পরিমাণ মতো নুন আর স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ততক্ষণে আমি চলো বড়াগুলো ভেজে নিই। এবার এখানে সাদা তেল গরম করে এর মধ্যে বড়াগুলো ছোটো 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 করে দিয়েছি। ছোটো ছোটো করে দিয়েছি একটাই কারণ, ওই যে বললাম বড়াগুলো যখন ভাজবো তখন একটু বড় হবে, আর যখন আমরা ওই নুন জলে দেবো তখন দেখবে আরও অনেকটা ফুলে ফেপে গেছে, আর একটা যখন দইয়ের মধ্যে দেবো তখন তো এটা একদম ঠিকঠাক চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ বড়াগুলো ছোটো ছোটো করে দিয়েছি, কিন্তু আস্তে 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 সেটা অনেকটাই ফুলে গেছে। তো এটা আমি যখন জলে দেবো এটা আরও ফুলে উঠেছিল। এটা আমি হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। এই আমার ভাজা কমপ্লিট। এরপরে আমি এইগুলোকে তুলে তুলে একদম এই গরম অবস্থাতেই ওই নুন চিনি মেশানো জলটাই দিয়ে দিলাম। এরকম একটা একটা আমি এখানে অল্প অল্প করে ভেজেছি, যেহেতু তেলটা কম দিয়েছি। তোমরা চাইলে বেশি করে তেল দিয়ে বেশি করে ভেজে নিতে পারো, কিন্তু খেয়াল রাখবে যেন গায়ে গায়ে লেগে না যায়। সেই জন্য যাতে গায়ে গায়ে লেগে না যায় সেই কারণেই আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে করেছি। তো এটাও মোটামুটি ভালো করে ভেজে নিয়ে আমি ডিরেক্টই গরম থেকে তুলে, মানে তোমরাও গরম থেকে তুলেই ওই জলটার মধ্যে দিয়ে দেবে। আর এবার চলে যাব আমাদের পরবর্তী স্টেপে, মানে এবার আমাদেরকে ওই দইটা রেডি করে নিতে হবে। এখানে দইটা রেডি করার জন্য আমি এখানে প্যাকেটের দই নিয়েছি, মানে দোকান থেকে যে কেনা প্যাকেটজাত দই হয় সেটা নিয়েছি। এবার ওটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এটার মধ্যে একটু জলের পরিমাণ যেহেতু থাকেই, তাই আর জল দিইনি, একেবারে পরিমাণ মতো নুন চিনি দিয়ে এটা ভালো করে ঘেটে নিয়েছি, ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখো একটা ফ্লাপি ভাব আসবে, এটা এই যখন তুলবো তখন পড়ে যাবে না। তো এটা রেডি হয়ে যাওয়ার পর এর মধ্যে বড়াগুলোকে দিয়ে আমি এখানে ডুবিয়ে রেখে দিয়েছি। এরপর চলে গেছি ভাজা মশলাটা রেডি করতে। ভাজা মশলাটা বানানোর জন্য এখানে আমি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, নুন আর মৌরি নিয়ে নিয়েছি। এবার এটাকে শুকনো খোলায় ভেজে গ্রাইন্ড করে নেব।
আর এদিকে বড়াগুলোর মধ্যে ভালো করে দইটা চলে গেছে। এরপরে আমি এগুলো সার্ভ করে নেব। তো প্রথমে প্লেটের মধ্যে দই বড়াগুলো দিয়ে দিয়েছি, ওপর দিয়ে দিয়ে দিয়েছি দই আর তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটাও এটা হোমমেড, এটার লিঙ্কটা আমি তোমাদেরকে এখানে শেয়ার করে দেবো। তারপরে দিয়ে দিয়েছি ওই চাট মশলা আর ওপর থেকে ঝুরি ভাজা। তোমরা চাইলে এখানে গ্রিন চাটনিটাও দিতে পারো। ব্যাস, এইবার রেডি আমাদের দই বড়া। আমি যখন বড়াটা দইয়ের মধ্যে দিয়েছিলাম ভিজতে, তখন আমি ফ্রিজেই দিয়েছিলাম। তো তোমরাও এরকম ফ্রিজে রেখে দেবে আর তারপর ঠান্ডা ঠান্ডা জাস্ট জমে যাবে। আর তারপর কমেন্ট করে জানিয়ে দেবে তোমাদের কেমন লাগলো।